জন্মদিবস পালন করতে আমরা খুব মানে তৎপর তো নবীর জন্মদিন প্রমাণিত হচ্ছে সোমবার নবীজি নিজে বলেছেন আমাকে আমি সোমবারও জন্ম নিয়েছি সোমবারটা হাদিসে আছে তারিখ হাদিসে নাই বিশ্বাস করেন শৈশব কৈশোর যৌবনে যাদের মানসিকতা যেমন থাকে দেখবেন খেয়াল করে আবার যে মানুষগুলো যৌবনে খুব বেশি পাপ করে আপনার পর্নোগ্রাফি বলেন এই যে মাদক দ্রব্য বলেন নেশা করা বলেন মেয়ে যে মেয়ের জেনা করা বলেন শেষ বয়সে গিয়েও দেখবেন হেদায়ত না দিলে ওগুলোই করতে আসে একটা তো চলে গেছে তাও করতে আসে আমরা অনেকে কি করি যে ঋণ করি হজ করার জন্য ঋণ করি হজ করতে যাই হজ করতে যাব লোন নিচ্ছি প্রয়োজন নাই কারণ আমার সামর্থ্য নেই হজ ফরজ না আমার উপর আর হজমরা করতে গেলে আমার একটা সাজেশন হচ্ছে যে আপনারা তার আগে ভালো করে স্টাডি করবেন পড়াশোনা করবেন জীবনীটা ওখানে গেলে তখন ফিল করতে পারবেন কোন জায়গায় কি হয়েছিল এই যে সাই করা দেখেছি আমরা সাই করার সময় খুব কম মানুষই ফিল করে যে এই জায়গাটুকুর মধ্যে হাজারা হাজার তার সন্তানকে এক ফোঁটা পানি খাওয়ানোর জন্য একটা মায়ের যে ছোটাছুটি একটা মায়ের কি পরিমাণ ছোট ছুটি একটা বাচ্চাকে পানি খাওয়াইতে হবে বাচ্চা কাঁদতেছে বাচ্চা মারা যাবে এখন পানি না দিলে মা মানে কি বলবো ঘুষ জ্ঞান ছাড়াই দৌড়া শুরু করছে এই পাহাড় এই পাহাড় এই পাহাড়ে কোথায় পানি খাওয়াবে কেউ আছে কিনা এই ফিলিংসটা যদি ওখানে না আসে সাই করার সময় তাহলে তো সাই করে কি লাভ তাহলে জগিং করে আসলাম চিন্তা করেন এই মাকা কাবাঘর দেখে মাকাম ইব্রাহিম যখন দেখবেন এখানে ইব্রাহিম আসলাম দাঁড়িয়ে বাপ আর বেটা মিলে তৈরি করছে ওই ফিলগুলো যদি না আসে ওই ইব্রাহিম যাকে আগুনে ফেলা হয়েছে যাকে দেশ থেকে চলে যেতে হয়েছে যাকে এত ত্যাগ স্বীকার করতে হয়েছে সেই ইব্রাহিমের এই কাবা ওখানে গেলে দেখবেন উহুদ যে উহুদ পাহাড় সম্পর্কে নবীজি বলেছেন যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি এই উহুদকে ভালোবাসি উহুদ আমাকে ভালোবাসে। এই পাহাড়টাকে দেখলে মনে যে হ্যাঁ এই উহুদ পাহাড়। এই পাহাড় নবীকে ভালোবাসতো। পাহাড়ের জীবন আছে। এটা কোনোটা জড়বস্তু না। সায়েন্স মিথ্যা কথা বলে। সায়েন্স সব সময় সত্য কথা বলে না। ওর পাশেই দেখবেন এ ঘেরা দেওয়া আছে। সেখানে উহুদের সুহাদাদের কবর আছে। দেখবেন ওখানে মাছখানে এত রূপটা অংশ আছে এর মধ্যে হামজা রাদিয়াল্লাহু আনহু কবর আছে আরো কয়েকজনের কবর আছে ওখানে গেলে দেখবেন মোনাহব এই এই সেই মাঠ যেখানে ওহদের যুদ্ধ আছে আপনি এই যে নমসে নউ পিছনের দিকে গেট দিয়ে বের হলে দেখবেন র এই যে রিযালুল জান্নাহ কবরস্থান আছে ওখানে ঢুকলে দেখবেন একটা কবরও নাই যেটা উঁচু করা বা একটা কবরও নাই যেটা পাকা করা আমাদের দেশে তো কবিরাজ মোল্লাটা খানকা হয়ে যাচ্ছে তাই না একটা কবরও নাই যেটা উঁচু করা পাকা করা সব এত এতটুকটু খালি ইট দেওয়া আছে কিছু কিছু পাথর পাথরের সাইন দেওয়া আছে আর কিচ্ছু দেওয়া নেই যতদূর চোখ যায় সব সাহাবিদের কবর সব সাহাবিদের কবর ওখানে দাঁড়ালে আপনার কাছে মনে হবে যে এই মানুষগুলো চলে গেছে দুনিয়া থেকে আমি আবার কি পৃথিবীতে এরকম ফিল হবে তো এগুলো পড়াশোনা করে হজ করতে যান দেখবেন হজটা ইনশাল্লাহ খুব মজা লাগবে ওমরা করতে যান ইনশাল্লাহ খুব ভালো লাগবে এবং ওমরা আমি খুব মিস করি এই কারণে যে ওমরায় আপনি মন দিয়ে খালেজ ভাবে নিরচ্ছিন্ন হবে দশ পনেরো দিন আলার ইবাদত করতে পারবেন দুনিয়ার সব টেনশন বাদ দিয়ে